Assalam walekum প্রিয় গাইস, আপুরা ভাইয়ারা কেমন আছেন? আশা করি ভালো আছেন আপনারা সবাই। আপনাদেরকে আগে ভিডিওতে বললাম আমার মা বোনেরা আমেরিকা থেকে আসছে, অনেক দেখলেন, অনেক কিছু এনেছে। এখন দেখাচ্ছি আমার বাগে কি কি এসেছে, আমি কি কি পেয়েছি, সব কিছু আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকেন। দেখেন এই ব্যাগটা খুবই সুন্দর, লক করা থেকে শুরু করে এখানে একটা ব্যাগ থেকে ম্যাজিকের মতন একটা সেন্ট বের হয়ে গেছে। বাচ্চাদের জন্য অনেক ধরনের খেলনা থেকে শুরু করে বাটার থেকে শুরু করে চকলেট থেকে শুরু করে, যেহেতু ওরা উমরা করে এসেছে, আল্লাহর খানায় কাবা করে থেকে এসেছে, ওদের জন্য সবার জন্য অবশ্যই তো বোরখা নিয়ে আসছে। সবাই বোরখা, সাবান, শ্যাম্পু অনেক কিছু এনেছে, অনেক কিছু, সব কিছু আসলে নাম বলে শেষ করা যাবে না। আমার মেয়ে একের পর এক বের করতেছে চকলেট, আমার মেয়ে বের করতেছে, আমি দেখতেছি এখানে। আপনারাও দেখেন, আপনাদের যদি ভালো লাগে, কার কোনটা ভালো লাগতেছে কমেন্ট করে জানাবেন। আমি দেখা দেওয়ার চেষ্টা করবো অবশ্যই অবশ্যই। যে বেশি বেশি কমেন্ট করবে তাকে এখান যে কোনো একটা ক্লিপ আমি দিয়ে দেব। দেখেন অনেক ধরনের চকলেট এনেছে, অনেক ধরনের অনেক কিছু এনেছে, আপনারা দেখেন অনেক কিছু এনেছে, অনেক কিছু এনেছে। দেখেন আমি বের করতেছি আর বের করতেছি, আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন এখানে চকলেটের পর চকলেট বের হচ্ছে, বিস্কিট বের হচ্ছে। আমার হাতে যা আসতেছে তা আপনাদেরকে সাথে শেয়ার করতেছি। বাদাম এসেছে, জ্যামিতি বক্স এসেছে, অনেক কিছু এসেছে, অনেক অনেক কিছু এসেছে। আপনারা গেস করেন কি কি এখানে এসেছে, কার কোন ধরনের জিনিসটা পছন্দ। যেমন আমার বাচ্চারা টানাটানি করতেছে খেলনা নিয়ে, আপনারাও দেখেন। আপনাদের যদি ভালো লাগে আমি অবশ্যই অবশ্যই আমি আপনাদের সাথে দেওয়ার চেষ্টা করব। আপনারা যাই যে সবচেয়ে বেশি কমেন্ট করবে যারা, তাদেরকে অবশ্যই দেওয়ার চেষ্টা করব। বেশি বেশি যারা শেয়ার করবেন প্রথমেই তাদেরকে একটা প্যাড দিয়ে দেওয়া হবে। তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ তাদেরকে মন থেকে তাদের জন্য। এতক্ষণ পর্যন্ত মনোযোগ সহকারে আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওতে আপনাদেরকে সবাইকে সবসময় স্বাগতম, সবসময় ভালোবাসা দিয়ে গেলাম। এখানে জুব্বা বোরখা দেওয়া হয়েছে, দেখেন আপনারা। এদিকে আমার মেয়ের জন্য একটা টপস আনা হয়েছে, এটা আমার বোরখা কাঠটা বেশি পছন্দ হয়েছে, সুন্দর হয়েছে, সেটা একটু জানাবেন কমেন্ট করে। এখানে চিপস থেকে শুরু করে ব্যাগ, পার্টি ব্যাগ থেকে শুরু করে আনেনি এমন কোনো কিছুই ছিল না। সরি, আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করতে ভুলে গেলাম। আমার জন্য আমার মা আর রিং এনেছে, হাতের রিং এনেছে। আমি এটা আপনাদের সাথে কোনো এক ভিডিওতে শেয়ার করে দেব। কানান বোন কানের দুল এনেছে, স্বর্ণের গোল্ডের গোল, খুব সুন্দর এগুলো। এখানে সব কিছু দেখেন, আবার পরিপূর্ণ করে সাজিয়ে আবার নিয়ে দেখাচ্ছে, জুতার থেকে শুরু করে সব নিয়ে এসেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার বোনের জন্য, মায়ের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ যেন তাদেরকে অনেক অনেক বছর বাঁচিয়ে রাখে তাদের মনের সব হাজত পূর্ণ করার জন্য। যে এখানে বাচ্চাদের স্কুটি দেখতে পারতেছেন আপনারা, স্কুটিগুলো অনেক সুন্দর। কোনো এক ভিডিওতে ওরা চালাচ্ছে, সেটা দেখাই দেবো আমি আপনাদেরকে। ঠিক আছে, আজকে এতটুকু পর্যন্ত। আমার বোন জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আমার মার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।